चल रहने दे, मूड नहीं है, नहीं मूड नहीं।
क्यों नहीं आशीर्वाद कीजिए, मैं आपका आशीर्वाद लेके जाऊंगा बाबा।
বলো জয় জয় কোকিল দেবে জয়।
थोड़ा आशीर्वाद कर दीजिए, अच्छा चले, अच्छा टाइम जाए।
साइड हो जा।
এখানে এক বাবাকে ভোলানাথের সাজে সজ্জিত দেখতে পাচ্ছি। তো আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, তো আমার খুব ভালো লাগলো, যার জন্য বাবার কাছে এলাম। বাবার থেকে একটু আশীর্বাদ নেব। বাবা একটু যদি আশীর্বাদ করেন বাবা। আমার পেছনে যে বাবাকে দেখতে পাচ্ছ, বাবা পুরো সাদা হয়ে আছে ছাই মেখে। তো এই বাবাকে বেশ ভালো লাগছে। বিচের পাশে কিন্তু এইভাবে মানুষজন নিচে খড় হোগলা পাতায় বিছিয়ে এখানে কিন্তু শুয়ে পড়ছে। এই মুহূর্তে এখানে প্রত্যেকটা মানুষের কাছে রাজার হালে থাকার একটা ঠিকানা তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ আমার বাঁদিকে, ইভেন আমার ডান দিকে যদি দেখো, তো আমরা এরকম জায়গায় থাকবো ভেবেছিলাম, বাট এরকম কোনো জায়গা খালি নেই। চৌকির ওপরে একটা বেড কাভার আছে, আর উপরে একটা প্লাস্টিক ঢাকা দিয়েছি। বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আমি এই মুহূর্তে লঞ্চে আছি। প্রচুর মানুষের সমাগম হয়েছে, যার জন্য প্রচুর ভিড়, প্রচুর লাইন। তো আলটিমেট আমরা দেড় ঘন্টা পরে এই লঞ্চে উঠতে পেরেছি। এই লঞ্চ নামখানা ঘাট থেকে ছেড়ে সাগরে যাচ্ছে। সাগরের একটি ঘাট, যে ঘাটটির নাম হচ্ছে বেনুবন। মেন ঘাট হচ্ছে কচুবেড়িয়া ঘাট। নামখানা থেকে যে লঞ্চ ছেড়ে সাগরের উদ্দেশ্যে যায়, সেই ঘাটটি হচ্ছে বেনুবন ঘাট। আর নামখানা থেকে এই লঞ্চের ভাড়া নর্মাল টাইমে চল্লিশ টাকা করে থাকে। এই মেলা উপলক্ষে কিন্তু পঁচাশি টাকা, প্রায় পঁয়তাল্লিশ টাকা বেশি প্রত্যেক মাথা পিছু কিন্তু নেওয়া হচ্ছে। আর সেম কাকদ্বীপ থেকে যারা কচুবেড়িয়া ঘাটে যাচ্ছে, ওখানকার নর্মাল ভাড়া ন টাকা, বাট এই সময়টাতে চল্লিশ টাকা করে নিচ্ছে, প্রায় একত্রিশ টাকা করে বেশি ওখানে, আর এখানে পঁয়তাল্লিশ টাকা করে বেশি। আমি যাচ্ছি গঙ্গাসাগরে। গঙ্গাসাগরে আমি রাতে স্টে করব। তো ওখানে গিয়ে ওখানে যে সমস্ত সাধু সন্তরা এসছেন, ওনারা ওনারা কী ধরনের কাজকর্ম করে থাকেন, কী ধরনের কার্যকলাপ ওখানে হয়ে থাকে, যে সমস্ত পুণ্যার্থীরা ওখানে এসে থাকেন তারা কি করেন, কিভাবে থাকেন, মেনলি ওখানে এই যে রাতে স্টে করা, প্রচুর পরিমাণে কিন্তু পুণ্যার্থী ওখানে আছেন যারা ওখানে রাতে স্টে করবে। সেই পুণ্যার্থীর তুলনায় কিন্তু ওখানে হোটেল তেমন নেই, থাকার যে অ্যাকোমোডেশান ওখানে কিন্তু নেই। ওখানে থাকার জায়গা হচ্ছে নদীর পাশে যে বিচ, নদী না সমুদ্রের পাশে যে বিচ, সাদা বালির যে চর, সেই চরের ওপরে আমাদের রাজ্য সরকার থেকে অস্থায়ী তাঁবু বানিয়ে দিয়েছে। হোগলা পাতা তোমরা অনেকে শুনে থাকবে, হোগলা পাতা, হোগলা পাতার ছাউনি, হোগলা পাতা দিয়ে বেড়া। সেখানে কিন্তু সাধারণ মানুষ ওখানে থাকবেন। ইভেন আমিও ওখানে থাকবো, বা আমার সাথে যে দাদা এসে আমরা দুজনে মিলে ওখানেই থাকবো, থাকার চেষ্টা করব। আর ওখানে যে অভিজ্ঞতা হবে তোমাদের সামনে তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে তোমরা কন্টিনিউ করো।
তো অবস্থা খুবই খারাপ দেখতে পাচ্ছি, লোকাল ট্রেনের অবস্থা এতটাই শোচনীয়, এতটাই বেহাল অবস্থা। আমার এই ব্যাগটা আমার পিঠে বা সাইডে কোথাও রাখতে পারছি না, ইভেন যে ব্যাগ ট্যাগগুলো আছে কোথাও কিন্তু রাখার জায়গা নেই, সেটাও দেখতে পাচ্ছি। পেছন থেকে বিভৎস চাপ আসছে। পরের স্টেশন হচ্ছে জয়নগর। জয়নগরে মোটামুটি খালি হয়ে যাওয়ার ইয়ে আছে না? জয়নগর খালি হয়
না, একটু খালি হবে, মোটামুটি খালি,
মোটামুটি খালি। আর পুরো খালি হতে হতে নামখানা, নামখানা।
নাম
এতক্ষণ ধরে ভেতরে তো দাঁড়াতে পারছিলাম না, জায়গা ছিল না। মোটামুটি আমার ব্যাগ, আমার ব্যাগ দেখতে পাচ্ছ এখানে আছে। ব্যাগটা কোনো রকমে আমার মাথায়, যেমন লুটেরা মাল নিয়ে মাথায় নিয়ে ক্যারি করে, ঠিক সেই অবস্থা আমার হয়েছিল। পুরো চেপে চুপে একাকার, মানে চিড়ে চ্যাপটা যেটাকে বলা হয় আর কি। তো প্রচণ্ড কষ্টে বা অস্বস্তির মধ্যে আমাকে প্রায় দেড় ঘন্টার উপরে জার্নি করতে হয়েছে। আর লক্ষ্মীকান্তপুরে আসার পরে মোটামুটি একটু রিল্যাক্স। এখন ট্রেন মোটামুটি অনেকটাই ফাঁকা দেখতে পাচ্ছ, বসার জায়গা নেই, বাট দাঁড়িয়ে আছি, মানে রিল্যাক্সে দাঁড়িয়ে আছি, এটাই বেশ একটা প্রাপ্তি। কোথায় যাচ্ছেন আপনারা?
gangasagar,
gangasagar. কোথা থেকে আসছেন?
বর্ধমান।
বর্ধমান থেকে। কখন বেরিয়েছেন বাড়ি থেকে?
বাড়িতে বেরিয়েছি সাতটা।
সাতটার সময়। ওখানে কি রাতে থাকার প্ল্যান আছে?
হ্যাঁ, আজকে রাতটা থাকবো।
ও সকালে স্নান করে ফিরবেন?
হ্যাঁ, কালকে স্নান করে ফিরবো।
আমি এসছি ওখড়া,
উখড়া, সেটা কোথায়? আসানসোল, অন্ডাল পেরিয়ে।
অন্ডাল পেরিয়ে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ওখড়া।
তো এখানে মোটামুটি
সকাল, হ্যাঁ, সকালে ছটা এসছি।
সকাল ছটায়। আপনারও রাতে থাকার প্ল্যান আছে?
হ্যাঁ, ছটা।
তো মোটামুটি এখানে যত প্যাসেঞ্জার সবাই কিন্তু gangasagar এর উদ্দেশ্যে যাচ্ছে। হ্যাঁ, শিয়ালদা যাবে। প্রায় আড়াই ঘন্টা জার্নি করে আমরা জাস্ট নামখানা স্টেশনে এসে পৌঁছালাম। নামখানা স্টেশনের বাইরে থেকে কিন্তু টোটো নামখানা জেটি পর্যন্ত যায়, বাট আজকে চলছে না, কারণ হচ্ছে এখানে প্রচুর লোক, রাস্তা পুরো বন্ধ, যার জন্য টোটো বন্ধ। এখান থেকে হেঁটে নামখানা জেটি পর্যন্ত যেতে হবে। তো দেখতে পাচ্ছ পুরো ট্রেন এখানে খালি হয়ে গেছে। তো আমার পেছনে বা আমার সামনে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর প্যাসেঞ্জার। এখানে আমরা যেই ট্রেনে এসেছি সেই ট্রেনের সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট প্যাসেঞ্জার কিন্তু এর আগের যে কাকদ্বীপ স্টেশন ছিল সেখানে নেমে গেছে। এখানে মাত্র twenty twenty five percent passenger আমরা নামখানা স্টেশন পর্যন্ত এলাম, তারপরও এখানে কিন্তু এত পাবলিক দেখতে পাচ্ছ আমার পেছনে, ইভেন আমার সামনে। এই কাকু বলছেন আমার ভিডিও উনি দেখেন, তো এই কাকুরা যাচ্ছেন gangasagar. কোথা থেকে এসছেন?
আমরা হাসনাবাদ, বসিরহাট হাসনাবাদ।
হ্যাঁ, এই কাকুরা এসছেন বসিরহাটের হাসনাবাদ থেকে, আমার ভিডিও দেখে খুব ভালো লাগলো, thank you, দেখবেন আরও। নামখানা স্টেশন থেকে নেমে জাস্ট রাস্তায় বেরিয়ে নামখানা যে জেটি ধরবো, যে লঞ্চে করে আমরা সাগরের উদ্দেশ্যে যাব, তো সেই জেটিতে লাইন দেখতে পাচ্ছ বিশাল লম্বা লাইন। আমার ডান দিকে একটা লাইন আছে, ইভেন আমার পেছনে একটা লাইন আছে। আর যদি তোমরা সামনে দেখো, তো বিভৎস বড় লাইন, প্রায় ঘন্টাখানেকের ওপরে আমরা লাইনের মধ্যে দাঁড়িয়ে আছি। আর আমার সাথে আজকে যাচ্ছে এক দাদা, বিশ্বজিৎ দা। কেমন লাগছে তোমার এক্সপিরিয়েন্স, কেমন হচ্ছে এখানে আসে?
দারুণ দারুণ।
স্টেশন থেকে এই পর্যন্ত আসতে, এই যে লঞ্চ পর্যন্ত আসতে আমাদের সময় লেগেছে প্রায় দেড় ঘন্টা। তো প্রচুর ভিড়, প্রচুর লোকের সমাগম ঘটেছে এই মেলাতে। তো সামনেই হচ্ছে দেখতে পাচ্ছ আমাদের লঞ্চ নামখানা ঘাট থেকে চারটে কুড়িতে রওনা দিল। সাগরের যে দ্বীপ, সেই দ্বীপেই একটি ঘাট আছে, বেনুবন ঘাট, সেই ঘাটে আমাদের এই লঞ্চটি যাবে। মোটামুটি এই নামখানা ঘাট থেকে সময় লাগবে এক ঘন্টা দশ থেকে কুড়ি মিনিট। তো এখন চারটে কুড়ি বাজে। আর এখন যে নদী দিয়ে যাচ্ছি দেখতে পাচ্ছ বেশ একটা চওড়া নদী আছে ডান দিকে, জানি না তোমরা ক্যামেরাতে দেখতে পাচ্ছ কিনা, অনেকটা দূরে কিন্তু পাড় দেখা যাচ্ছে, জঙ্গল দেখা যাচ্ছে। ইভেন তোমরা যদি আমার বাঁ দিকে দেখো, বাঁ দিকেও দেখতে পাচ্ছ অনেকটা দূরে কিন্তু পাড়। শুরুতে বলেছিল এক ঘন্টা দশ কুড়ি মিনিট লাগবে, বাট আমার মনে হলো না যে অতক্ষণ লাগলো, চল্লিশ মিনিটের আশেপাশে সময় নিল। বাট ঘাট কিন্তু ওদিকে অনেকটা দূরে দেখতে পাচ্ছ, এখানে প্রচুর লঞ্চ দাঁড়িয়ে আছে। তার কারণ হচ্ছে যেহেতু এখন ভাটার সময়, সামনে যে ঘাট আছে ঘাটে কিন্তু একটার বেশি দুটো লঞ্চ ঢোকানো যাবে না, যার জন্য কিন্তু আরও যে সমস্ত লঞ্চ নামখানা থেকে ছেড়ে এখানে এসছে তারা কিন্তু এখানে কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ অনেকগুলি লঞ্চ। কখন ঘাটে ফিরবে যাই না। এই ভাইরা দেখতে পাচ্ছ এখানে বেশ বিশাল বড় একটা নোঙর দেখতে পাচ্ছ, বেশ এই নোঙর করবে এখন, নোঙরটাকে নিচে ফেলবে এখানে দাঁড়িয়ে থাকার জন্য। ঠিক এই জেটির বাইরে সামনে দেখতে পাচ্ছ এই যে এইটা একটা খাল ঢুকে গেছে খাঁড়ি, আর ঠিক কিছুটা দূরে, মানে এখান থেকে যদি তিনশো চারশো মিটার দূরে যদি দেখি, সেখানে আমাদের লঞ্চ কিন্তু প্রায় আড়াই ঘন্টা ধরে দাঁড়িয়েছিল। মানে জাস্ট ইমাজিন, আড়াই ঘন্টা শিয়ালদা থেকে নামখানা স্টেশন পর্যন্ত আসা যায়। আর আমরা এই লঞ্চে উঠেছিলাম তখন সময় ছিল চারটে দশ পনেরো, আর এখন বাজে সাড়ে সাতটা, মানে প্রায় তিন ঘন্টার উপরে আমাদের লঞ্চ জার্নি করতে হলো। যেই যেই রাস্তাটা হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের রাস্তা, সে সেখানে আমাদের সময় নিল সাড়ে তিন ঘন্টার ওপরে। খুব বাজে একটা অভিজ্ঞতা হলো। আর তার কারণ হচ্ছে এই যে পাশে যে বড় নদী, বড় নদী থেকে এখানে যে জেটি ঘাট পর্যন্ত, এই জেটি ঘাটে যে খালটা বা খাড়ি যেটাকে বলা হয়, এখানের নাব্যতা বা ডিপ ডেপথ যেটা, সেটা অনেক কম। তো এটা সরকারের অনেক আগের থেকে ঠিকঠাক করা উচিত ছিল, যাতে দু তিনটে লঞ্চ একসাথে ঘাটে ভিড়তে পারতো, বা সেটা তো এরা করেনি, যার জন্য এত এই এত মানুষজনকে সাফার করতে হচ্ছে। যাই হোক, আলটিমেট আমরা বেনুবন ঘাটে এসে পৌঁছালাম। এই হচ্ছে বেনুবন ঘাট।
তো এখানে দেখছি আমাদের রাজ্য সরকার থেকে জলের প্যাকেট দিচ্ছে প্রত্যেক।
রাজ্য সরকারই দেবে, কে দেবে এখানে?
হ্যাঁ, আর কেউ দিচ্ছে না?
এটা হচ্ছে মমতা ব্যানার্জি সরকার, এটা হচ্ছে আমাদের মা মাটি মানুষের সরকার।
আজ কোন সরকার? তারাই দিচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটা মমতা ব্যানার্জির নেতৃত্ব হচ্ছে আমাদের সরকার
আচ্ছা আচ্ছা।
মমতা অনুপ্রেরণায়।
অনুপ্রেরণায় মা মাটি মানুষের সরকার।
তো যাই হোক, আলটিমেট এখানে দেখতে পাচ্ছ জলের প্যাকেট দিচ্ছে। আর কাকা হচ্ছে একদম দিদির অন্ধ ভক্ত, সেটা বোঝা যাচ্ছে। তো এই ট্রিপে আমি একা নেই, আমার সাথে আমার এক দাদা আছে। যদিও দাদা বলি, দাদা আমাকে মাঝে মাঝে বলে নাকি তার হাঁটুর বয়সী আমি। এই হচ্ছে বিশ্বজিৎ দা। তোমার ওভারঅল এই জার্নি কেমন লাগছে বলো?
এখন তো জার্নি শুরু হলো সবে।
সবে শুরু হলো। তো আমরা এখন জাস্ট এপারে ঘাটে এসে নামলাম। এখান থেকে আমাদেরকে টোটো করে যেতে হবে কপিলমুনি আশ্রম বা যে মন্দির। সকালে যখন আমরা বেরিয়েছিলাম মোটামুটি দশটা নাগাদ, তখন বাড়ি থেকে খেয়ে বেরিয়েছিলাম। এখন সাড়ে সাতটা বাজে, এখনও পর্যন্ত আমাদের কিছু খাওয়া হয়নি। পেটে মানে ছুঁচো দৌড়াচ্ছে। তো আমরা এখন খাবো। এই হোটেলে কি খাবার পাওয়া যায় দেখি। দাদা আগের থেকে দেখি ব্যাগ ট্যাগ নিয়ে ঢুকে গেছে। কি খাবে এখানে, কি আছে বললো?
সবজি ভাত আছে, ওই দুটো করে ডিম ভেজে দেবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বেশ অনেকটা বড় লম্বা লাইন পড়ে গেছে। জেটি ঘাট থেকে জাস্ট হেঁটে এলাম দশ মিনিট, তারপরে এই ম্যাজিক স্ট্যান্ড, ম্যাজিক গাড়িগুলো দেখতে পাচ্ছ, ওখান থেকে ওই গাড়িতে করে আমাদেরকে যেতে হবে মন্দিরের কাছে। এখান থেকে মন্দিরের ভাড়া ম্যাজিক গাড়িতে ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা করে পার হেড। এই গাড়িতে করে আমরা এলাম ঘাট থেকে। এই ম্যাজিক গাড়িতে সময় নিল চল্লিশ মিনিটের মতো। আমরা এখন যাচ্ছি সমুদ্রের পাশে যে বিচ, ওই বিচের পাশে যে সমস্ত টেন্ট লেগেছে সেই সমস্ত টেন্ট দেখতে যাচ্ছি, কোথায় থাকবো। আর এই হচ্ছে কপিলমুনি আশ্রমের রাস্তা। আমার পেছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, বাড়িটা বেশ সাজানো, লাইট দিয়ে লাইটিং করে সাজানো, ওটাই হচ্ছে কপিলমুনি আশ্রম। আর সামনে ঠিক এমনটা দেখতে পাচ্ছ। আমরা গাড়ি থেকে ওই ম্যাজিক ভ্যান থেকে নেমেছি প্রায় ঘন্টাখানেকের ওপরে। তো নামার পরে ঘুরে বেড়াচ্ছি, আমরা যেখানে যেতে চাইছি রাস্তা খুঁজে পাচ্ছি না। সমুদ্রের পাশে যে বিচের ওপরে টেন্ট লাগানো হয়েছে হোগলা পাতার, তো সেখানে চলে এসেছি। আমার ডান দিকে, আমার পাশে, আমার চারদিকে দেখতে পাচ্ছ ওই ধরনের প্রচুর মানুষ, ওই ধরনের টেন্টে প্রচুর মানুষ আছেন। আর ঠিক আমি এই মুহূর্তে যেখানে আছি একটা বিচে যাওয়ার রাস্তা দেখতে পাচ্ছ। আর ঠিক যেহেতু টেন্টে কোনো জায়গা নেই, এখন দেখতে পাচ্ছ ঠিক বিচের পাশে কিন্তু এইভাবে মানুষজন নিচে খড় হোগলা পাতায় বিছিয়ে এখানে কিন্তু শুয়ে পড়ছে, বসে আছে, দেখতে পাচ্ছ লাইন দিয়ে। আর তোমাদেরকে আমি যেটা দেখাবার জন্য এলাম, এই মুহূর্তে এখানে প্রত্যেকটা মানুষের কাছে রাজার হালে থাকার একটা ঠিকানা তোমাদেরকে দেখাই। টেন্টের মানে হোগলা পাতার যে টেন্ট সেগুলো কেমন তোমাদেরকে একটু দেখাই। দেখি একটু, হুম দেখি একটু।
এই যে দেখতে পাচ্ছ আমার বাঁদিকে, ইভেন আমার ডান দিকে যদি দেখো, ঠিক এই ধরনের কিন্তু টেন্টে প্রচুর হাজার হাজার মানে লাখ লাখ মানুষ কিন্তু এভাবে শুয়ে আছে। তোমরা যদি দেখো এখানে লাইন দিয়ে ডান দিক, ইভেন তোমরা যদি এই বাঁ দিকে দেখো, তো আমরা এরকম জায়গায় থাকবো ভেবেছিলাম, বাট এরকম কোনো জায়গা খালি নেই। মানে এটাই এখন সবার কাছে খুব বড় পাওনা হতো যদি এই ধরনের একটা প্লেস প্যাসেজ যদি সবাই পেত, বাট এরকম কোনো প্যাসেজ কোথাও খালি নেই। তো আমি না এখন কোথাও বসছি না, এমনি ঘুরে বেড়াচ্ছি। এখানে দেখতে পাচ্ছ আমার ডান দিকে প্রচুর মানুষ শুয়ে আছে। ইভেন চাচা আভি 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 তক শুয়ে নেই হ্যাঁ আপ। তো এখানে দেখতে পাচ্ছ লাইন দিয়ে কিভাবে থাকছে। আমি জাস্ট তোমাদেরকে একটুখানি দেখালাম, মানে একশো ভাগের point zero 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 one percent তোমাদেরকে দেখালাম এই এরিয়াতে। ওই টেন্টের ভেতরে জায়গা নেই, এখানে দেখতে পাচ্ছ লাইন দিয়ে সব নিচে প্লাস্টিক পেতেছে, প্লাস্টিকের উপরে শুয়ে পড়েছেন, শুয়ে কম্বল কম্বল ঢাকা দিয়ে দিয়েছে প্রত্যেকে। অনেকে দেখছি আবার উপরে প্লাস্টিকও ঢাকা দিয়ে দিয়েছে, এখানে দেখতে পাচ্ছি বেশ প্লাস্টিক ঢাকা দিয়ে দিয়েছে। আর তোমরা তো এখানেই দেখতে পাচ্ছ, আর এই রোডের পাশে এটি বিচে যাওয়ার রাস্তা। এই সামনে হচ্ছে বিচ, এদিকে বিচ, আর বিচের যাওয়ার যে রাস্তা ডান দিকে ইভেন বাঁ দিকে তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু লাইন দিয়ে প্রচুর মানুষ বসে পড়েছে। এখানে সব মানে এনারা কেউ ঘুমাবেন না, সবাই জেগে থাকবেন। আর এখন অলরেডি সাড়ে দশটা বাজে, তো তিনটে থেকে স্নান শুরু হবে, তো যার জন্য এই কয়েক ঘন্টা সবাই এমনি কাটিয়ে দিতে চায় এখানে বসে জেগে, এইভাবে জেগে থেকে। তো এখানে প্রচুর মানুষ, প্রচুর মানুষ কিন্তু এখন এসে যাচ্ছে, যারা বাইরে থেকে আসছেন, যে সমস্ত পুণ্যার্থীরা, তারা কিন্তু এখনও এসে যাচ্ছে। এখন কিন্তু পৌনে এগারোটা, এগারোটা বাজতে যায়, তারপরে কিন্তু মানুষজন এখনও আসছে, ঢুকছে যে স্নান করার জন্য। এখানে দেখতে পাচ্ছি সব এখনই যে ঢুকছেন। আর এখানে বাঁদিকে এদিকেও দেখতে পাচ্ছি লাইন দিয়ে সব বসে আছে।
হ্যালো।
gangasagar মেলাতে মানুষজন এখানে এসে কিভাবে থাকে সেটা জাস্ট তার কিছুটা চিত্র তোমাদের সামনে তুলে ধরতে চাই, যার জন্য আমি এলাম। এখানে দেখতে পাচ্ছ এই হোগলা পাতার যে ঘর বানিয়ে নিয়েছে, ওপরে প্লাস্টিক চাপা দিয়েছে, লাইন দিয়ে দেখতে পাচ্ছ।
আমার ফোন টোন নিচে আছে।
নর্মাল যে সরকার থেকে যে টেন্ট বানিয়েছে সেগুলো কিন্তু এগুলোর ওপারে, যেগুলো তোমাদেরকে দেখালাম যে এখানে মানুষ ডান দিক বাঁদিক লাইন দিয়ে শুয়ে আছে। এখানে যে সমস্ত ছোটো ছোটো তাঁবু টাইপের দেখতে পাচ্ছ, ওপরে হোগলা পাতা বা কেউ কেউ প্লাস্টিকও দিয়ে দিচ্ছে হোগলা পাতার উপরে। এগুলো কিন্তু যে সমস্ত মানুষজন এখানে এসে তারাই এগুলো কিনতে পাওয়া যায়, কিনেছে। এই যে হোগলা পাতা বা প্লাস্টিক এগুলো কিন্তু এখানে কিনতে পাওয়া যাচ্ছে। এগুলো কিনে নিজেদের মতন করে বানিয়ে নিয়েছেন। আর নিচে কিন্তু দেখতে পাচ্ছ খড় আছে, নিচে খড় বিছিয়ে নিয়েছে, তার উপরে সম্ভবত বেড কাভার বাড়ির থেকে নিয়ে এসছেন। এগুলো হচ্ছে এগুলো হচ্ছে হোগলা পাতা। এই হোগলা পাতাগুলো কিনতে পাওয়া যায়, সম্ভবত একশো দেড়শো টাকা বা দুশো টাকা করে দাম নিচ্ছে। আমি এমনি জিজ্ঞাসা করছিলাম, আমাকে বললো চারশো টাকা একটা বানিয়ে দেবে এরকম তাঁবু। তো জানি না, অনেকেই কিনে আনছেন একশো দেড়শো বা দুশো টাকা দিয়ে, আর নিজেরা নিজেদের মতন করে বানিয়ে নিচ্ছেন। দেখতে পাচ্ছ আমি কিন্তু একটুখানি এরিয়াটা তোমাদের দেখালাম আর কি, জাস্ট একটা পোর্শন। এখানে অনেকগুলো ব্লক আছে, A B C D E F G করে অনেকগুলি ব্লক আছে। কোনো এক ব্লকের একটা অংশ তোমাদেরকে জাস্ট আমি দেখাচ্ছি। এখানে মানুষজন শুয়ে পড়েছে কম্বল চাপা দিয়ে। তো এখানে প্রচণ্ড কিন্তু কুয়াশা, এখানে এখানে কতটা পরিমাণে কুয়াশা পড়ছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, যে সব কিছু ভিজে যাচ্ছে। তো তারপরে কিন্তু এনারা শুয়ে আছেন, কষ্ট করছেন, যেহেতু পুণ্যের আশায় এসছে, একটু কষ্ট করতে হবে সেটাই ভেবে নিয়েছে সবাই। আমরা যখন বিচে এসেছিলাম তখন কিন্তু দশটার আশেপাশে ছিল, তখন কিন্তু এই এরিয়াটা একেবারে ফাঁকা ছিল। এখন এগারোটা বেজে গেছে, এই এক ঘন্টার মধ্যে কিন্তু আমার পেছনে বিচে দেখতে পাচ্ছ, বিচে কিন্তু প্রচুর মানুষের ভিড় জমে গেছে অলরেডি এক ঘন্টার মধ্যে। তো আরও যত সময় যাবে আমার পেছনে এই বিচে আরও প্রচুর মানুষের ঢল নামবে, আরও প্রচুর মানুষ আসবেন এখানে স্নান স্নান করার জন্য, সেটাও তোমরা দেখতে পাচ্ছ। তোমাদেরকে দেখায় যে আমরা কোথায় উঠেছি বা আমরা কোথায় থাকছি। আমার পেছনে তোমরা দেখতে পাচ্ছ বেশ প্রচুর তাঁবু আছে, অস্থায়ী তাঁবু, পুরো বাঁদিকে পেছনে। ইভেন তোমরা যদি আমার ডান দিকে দেখো লাইন দিয়ে। আর আমাদের তাঁবুটা তোমাদেরকে দেখায়, এখানে দেখো প্লাস্টিক চাপা দিয়ে কীভাবে শুয়ে আছে লাইন দিয়ে। আর যদি ওদিকটা দেখো, আর আমরা কোথায় আছি তোমাদেরকে দেখাই। দাদাকে দেখো এখানে কি করছো, এখানে দেখা যাচ্ছে না অন্ধকারে।
স্পেশাল ক্যাম্প, special special ক্যাম্পে, স্পেশাল ক্যাম্পে, স্পেশাল ক্যাম্পে।
এই যে আমাদের এটা দেখো, আমাদের এখানে একটা চৌকি আছে, এখানে দেখতে পাচ্ছ কাঠের চৌকি, চৌকির উপরে একটা বেড কাভার আছে, আর উপরে একটা প্লাস্টিক ঢাকা দিয়েছি।
ওটা
তো এটার মানে পুরো ক্রেডিট হচ্ছে এই দাদা, এই দাদা হচ্ছে জোগাড় করেছে। কত টাকা ভাড়া নিয়েছে এটা?
ভাড়ার জন্য না, টাউটারি করতে হবে।
টাকাটারি করতে হবে।
টাউটারি না করলে এসব পাবে না।
তো যাই হোক, দাদা হচ্ছে টাওটাই করে কেন এই চৌকিটা ছিল, এই দেখতে পাচ্ছ এখানে একটা চৌকি আছে, এই চৌকিটার উপর ওই চৌকিটা উল্টানো ছিল। তো দাদা আমাকে বললো ধর, ধরে ওইখানে সাইডে পাতি। আমি বললাম ধর ঝামেলা না করে। আলটিমেট যখন আমরা চৌকি চৌকিটাকে ওই চৌকির ওপর থেকে নামাচ্ছিলাম, তখন যার চৌকি সে এসে বলছে ভাই কী করছো এটা? তো আমি বললাম এখানে বসবো, বললো চারশো টাকা ভাড়া দিতে হবে, চারশো টাকা। তো আলটিমেট শেষে একশো টাকায় রফা হয়েছে, ওই চারশো টাকার চৌকি একশো টাকায় ভাড়া পেয়ে গেছি আমরা। আর এই প্লাস্টিকটা কত টাকাতে কিনেছো?
দশ টাকা।
এটা দশ টাকা নিয়েছে। এই যে ওপরে প্লাস্টিকটা দেখতে পাচ্ছ আমাদের পেছনে, এই প্লাস্টিকটা আমরা দশ টাকাতেই কিনেছি। আর বেড কাভার তো আমাদের বাড়ির থেকে আনা সব দাদা নিয়ে এসছে। আর এটাই। আর আশেপাশে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে মানে ওপেন। আর কুয়াশা তোমাদেরকে বলি, তোমাদেরকে একটু আগে বলছিলাম যে কতটা কুয়াশা পড়ছে, তোমরা দেখো এখানে নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ কতটা এই প্লাস্টিকের ওপরে জল জমেছে। তো প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে কিন্তু এখানে।
তাও তাও তো এই বছর কম, এই বছর অনেক কম।
হ্যাঁ
আমি এর আগেও অনেকবার এসেছি, এই বছর সেই তুলনায় কুয়াশা বা ঠান্ডা একদমই নেই।
হ্যাঁ
আমি একটা গেঞ্জি পরে রয়েছি এখন, তার মানে বুঝতে পারছো মানে ঠান্ডা যেই পরিমাণে আমরা এক্সপেক্ট করে এসেছিলাম, আমাদের ব্যাগ এত বড় হয়েছে, কিন্তু সেই হিসাবে ঠান্ডাই নেই।
দাদা আমাকে বলেছিল যে ব্ল্যাঙ্কেট নিয়ে আসার জন্য, তো আমিও নিয়ে এসেছিলাম। সেগুলো যদিও আমার কাজে লাগছে না, কেন কি এখানে শোয়া বা ঘুমানোর তো কোনো ব্যাপার নেই, এইভাবে সারা রাত কাটিয়ে দেবো। সারা রাত বলতে তিনটে সাড়ে তিনটে পর্যন্ত, তারপর তো স্নান টান শুরু হয়ে যাবে, তো স্নান টান করে তারপরে আমরা ফিরবো। তো চলো এখন বিচে যাই, বিচের অবস্থা তোমাদেরকে দেখাই।
আমরা সব বন্ধু বান্ধব এসেছি আমরা সব।
বন্ধু বন্ধু মিলে। তো এখানে কি স্নান করার জন্য এসছো?
হ্যাঁ, আমরা এসেছি আজকে দুদিন হচ্ছে।
কবে এসছো? দুদিন ধরে এখানে আছো? তো এখানে কেমন মজা করছেন?
ভালোই ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। তো কালকে স্নান করার পরে চলে যাবে?
হ্যাঁ, কালকে স্নান করবো, চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, মজা হচ্ছে তো এমনি নর্মাল?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
তো এই ভাইরা এসছে বনগাঁ থেকে, এরা এখানে স্নান করতে এসেছেন। আর এখানে বলছে দুদিন ধরে আছে এরা। মানে ওই যে টেন্টগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম, ওই টেন্টগুলো কিন্তু যারা দু তিন দিন আগের থেকে এসছে তারা ওই সমস্ত টেন্টে থাকতে পারছে। কেন আমি যখন এগারো তারিখে এসেছিলাম, আজকের চোদ্দো তারিখ, আমি এসেছিলাম এগারো তারিখে, তখন কিন্তু টেন্টে লোকজন আসা শুরু করেছিল। তো মোটামুটি চার দিন আগে, তিন চার দিন আগে পর্যন্ত লোকজন ছিল। আর এখন যার জন্য কোনো টেন্ট ফাঁকা নেই। আর মাত্র কয়েক ঘন্টা পর এখানে স্নান শুরু হয়ে যাবে। সেই স্নান করার যে উদ্যোগ প্রত্যেকটা মানুষের মধ্যে আছে, উন্মাদনা আছে, সেটা কিন্তু জাস্ট আর কয়েক ঘন্টা পর থেকে শুরু হবে। তো সেই স্নানের একটা কাউন্টডাউন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আমি যখন দশটার সময় এখানে এই বিচে এখানে ঘুরছিলাম, তখন কিন্তু এখানে এত লোকজন ছিল না। এখন এগারোটা বাজে, এগারোটা সোয়া এগারোটা বাজে। এখন এখানকার আশেপাশের মানে ছবি কিন্তু পাল্টে যাচ্ছে বা বদলে যাচ্ছে মিনিটে মিনিটে। এখন এই যে বিচে যত মানুষ দেখছো তোমরা এত রাতে, সেটা যদি তোমাদেরকে আমি পার্সেন্টেজ হিসেবে দেখাই, সেক্ষেত্রে কিন্তু ওয়ান পার্সেন্টও না।
সেটা শুরু হবে কিন্তু ওই তিনটের বা দুটোর পর থেকে। তো সেটা কেমন ভিড় হয় সেটাও তোমাদেরকে দেখাবো, তো অবশ্যই সঙ্গে থেকো। আর বন্ধুরা, এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। gangasagar এর যে স্নান ভোর তিনটে থেকে শুরু হবে, সেই ভিডিও যদি তোমরা দেখতে চাও, তোমরা যারা আমার চ্যানেলে প্রথমবার এসছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিও আর বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে নিও। চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। थोड़ा आशीर्वाद कर दीजिए, अच्छा चले, अच्छा टाइम जाए।
चल रहने दे, मूड नहीं है, जा।
क्यों नहीं आशीर्वाद कीजिए, मैं आपका आशीर्वाद लेके जाऊंगा बाबा।
नहीं, मूड नहीं। বলো জয় জয় কোকিল দেবে জয়।
জয়।
काका ने आया फोटो ले रे बाबा, भूखा है का खिलाए रे, दूल्हा आया जलाएगा खड़ा होगा, बंद कर तेरा मीडिया एक मीडिया रे तू।
ইধর এখানে এক বাবাকে ভোলানাথের সাজে সজ্জিত দেখতে পাচ্ছি। তো আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, তো আমার খুব ভালো লাগলো, যার জন্য বাবার কাছে এলাম। বাবার থেকে একটু আশীর্বাদ নেব। বাবা একটু যদি আশীর্বাদ করেন বাবা। আমার পেছনে যে বাবাকে দেখতে পাচ্ছ, বাবা পুরো সাদা হয়ে আছে ছাই মেখে। তো এই বাবাকে বেশ ভালো লাগছে।